এস না, উঠিস নে।
ভাইয়ের দিকে ভাগ্নের দিক তাকা, ভাগ্নের দিক তাকা।
ভাই দিকে তাকা, মার দিকে তাকাচ্ছে।
এই দেখো, এ ঘামে তো, এই দেখো ঘামছে, এই দেখো।
জিভ বের করছিস কেন? মা
হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে, নিয়ে আর নেবে না।
দাঁড়া, ভাই যাবে তোদের বাড়ি, দাঁড়া।
উফ দেখ হাওয়া লেগেছে।
হাত দেখি, হাত দেখি, এই ও হাত দেখি, এই
হাত দেখাও, হাত দেখাও।
ছোট্ট মামা, ভাইয়ের ছোট্ট মামা তুমি।
ও জেঠি, ওর জন্য এখন ও জেঠি।
ভাইও তাকাচ্ছে।
উফ তাই তো খুব গরম লাগছিল, দেখ কেমন ঘেমেছে।
খুব গরম লেগেছে তাই?
ও গেঞ্জি ঘেমে গিয়েছে,
আরে আবা কই, আবা কই তোমার, আবা কই?
দেখি দেখি, পা ধরে না, না খোলে না,
গেঞ্জি ঘেমে গিয়েছে।
ধরো ধরো, ওখানে শুয়ে যাবো।
শুই দাও।
না না শোয়াবে না, তুমি করে নাও। তুমি নিলে কেন?
কোলে নাও, কোলে নাও, হামি দাও, একটা একটা হামি দাও, ভাইকে একটা হামি দাও করে, জোরে করে।
তুমি নিলে কেন? তাই তুমি ভাইয়ের মতন ঘুমিয়ে পড়ছো? তুমি ভাইকে ভালোবাসো?
গেল।
ভালোবাসো না? তাহলে হামি দাও কেন? শুধু শুধু উম্মা দেবে, শুধু উম্মা দেবে, আর কিচ্ছু পারে না উম্মা দিয়া ছাড়া। দেখো মুখ ঠেকাবে শুধু।
কই মা, তাই তো।
ওইখানে খাচ্ছে বাছুর, তা বাছুর দেখে আসো।
ও বাবা, কার বাছুর এটা? তোমার খাবার। দেখি, নামে না, নামে না, দেখি বাবা।
বাছুর দেখবে। দেখো ঘুম পাড়ানোর স্টাইল দেখো। তুই ঘুম পাড়াতে আসলি এসনটা হয়েছে। আমরা ঘরে আসলাম, তো এই যে বাবু চলে আসলো ঘরে। তুমি বাছুর দেখছিলে? তো বাছুর দেখছিল, আমাদের গোয়াল থেকে বাছুরটা বেরিয়েছে। তো মাকে ডেকে নিয়ে গেল, মাও ছিল। তোর মাথায় কাজ করে না, যদি বাছুরটা একবার গোয়াল থেকে বেরোয়। মাকে ডেকে নিয়ে গেল, আমাকেও ডেকে নিয়ে যাচ্ছিল। তো দেখো আমরা তিনজন এখন শুয়ে আছি, আর আমার পুচকুটা ওই যে ঘুমাচ্ছে, আর ওই একটু ঘুম পাড়িয়ে দিল, তাই তো? দাদার খুব দায়িত্ব এই দাদাটার, ভাইকে ঘুম পাড়াবে, উম্মা খাবে, তাই তো? আর কি করো?
না না মানি শোনা না আর না, ও ঘুমাচ্ছে দেখো। চলে আসো চলে আসো। চুপ চুপ করছে। আর আমি খাই না ভাইকে। আরে বাবা একটু ঘুমানোর যুগও নেই। আবার চুপ করছিস কেন তুই? তাহলে আমি খাচ্ছিস আবার চুপ করছিস।
আমি তো গরম জলে, শীতকালে আমি ঠান্ডা জলে স্নান করি।
আর দেখো এগুলো হচ্ছে,
বস
চুনো মাছ, ছোট মাছ।
আর দেখো এগুলো হচ্ছে খোলসে মাছ, তার মধ্যে একটা দুটো পুঁটি রয়েছে।
ব্যর্থ জি ব্যর্থ জি ব্যর্থ জি।
এই যে একটা লাঠা মাছ, লাঠা না শোল ওটা।
না আঠা।
তো দেখো কি সুন্দর দেশি মাছ। তো দেশি মাছ কিন্তু বেশি ভালো লাগে। এই যে মা এখানে কুটে নিচ্ছে মাছগুলো। আর যেহেতু আমাদের একদম গ্রামে বাড়ি, এইসব মাছ সবসময়ই আর কি পাওয়া যায়।
বিড়াল নাই মানে না,
বিড়াল।
সব বিক্রি করতে আসে আমাদের এইদিকে মাছ ধরে। কি সুন্দর মাছগুলো।
আমার শোনা প্রতিদিন শীতকালে আমি স্নান করে।
তো এই মাছগুলোর সঙ্গে কিন্তু এই যে এমনি যে মাছগুলো লোকাল যে মাছগুলো, ওই মাছগুলো পারবে না, দেশি মাছগুলো বেশি ভালো লাগে খেতে। কতক্ষণ টাইম লাগবে বাছতে?
এবার কাটতে বাছতেই তো দেরি।
যে মাছ কাটতে বাছতে দেরি সেই মাছই টেস্ট বেশি হয়।
না কেমন জল ঢালতে স্নান করতে পারে না কিছু না।
ধরো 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 ধরো, বাহ ধরো। বাবা পাচ্ছিস তো? আমি হালকা দিকে ধরেছি। এইদিকে ধরো, এইদিকে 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 ধরো।
ওরে ধর রে,
এ মা চলে যাচ্ছে।
ছেলে ধর। তুই কি পাগল?
ছোট
ওই উঁচুর দিক থেকে তো নিচুর দিকে। তা কি ও বলছে শুধু ওর দিকে চলে যাবে, তাহলে ও উঁচু থেকে উঁচুতেই যাবে।
রাখো,
পিসি পিসি রে ও কাম্মা কাম্মা গো, বড় মস্তানকে দেখা যাচ্ছে না।
এখানে রেখে দাও, পরে খুলবো। কি আছে এর মধ্যে? কি আছে?
লাফাচ্ছে, মুখের মধ্যে ভাত নেই, গলায় বাঁধে না।
না উঠতেই চলে এসছে পার্সেল অ্যামাজন থেকে। তো এর মধ্যে দেখো কি অর্ডার দিয়েছি সেটা তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি, আগে আমার ছেলেটাকে নেই। তো সবাই এক্সাইটেড আমি কি অর্ডার দিয়েছি, কি অর্ডার দিয়েছি।
আমার
তো দেখো কত বড় ব্যাগটা দিয়েছে, আর প্রচন্ড কিন্তু ভারী। আমার কিছু আমাকে
আমি মনে হয় বুঝতে পারছি একটু একটু, আমার মনে হচ্ছে একটু একটু বুঝতে পারছি।
বুঝতে পেরেছে কি আমি তো বলিনি আমি কি অর্ডার দিয়েছি, বৌদি জানে কি অর্ডার দিয়েছি।
এখানে মা কি অর্ডার দিয়েছে আমি বুঝতে পারছি।
তো দেখো কত বড় ব্যাগ দিয়েছে, অন্য কিছুতে অর্ডার দিলে কিন্তু এত বড় মানে কাপড়ের ব্যাগ দেয়, কাপড়ের না কাগজের ব্যাগ দেয় না।
পিসি আগে আমার বলে দিয়েছে প্যাম্পাসের টিস্যু।
আমার সনটা একটু হেল্প করেছে আমাকে, পরে দেখাচ্ছি তোমাদেরকে কি অর্ডার দিয়েছি।
ও ভাই, তোমার মা দেখো, তোমার দেখো কি কি তোমার
থাক মানে দেখ, তো দেখো ভেবেছিলাম একটু পরে খুলবো, খাওয়া দাওয়া পরে করবো, তারপরে একটু পরে খুলবো।
কাছে
সে আমাদের মৌনির তস হয় না, এখনই খোল পিসি, এখনই খোল, কি আছে এর মধ্যে, কি আছে কি আছে।
এই যে আমি
তো এই যে এখন খুলছি।
কিছু প্যাম্পাস নেবো আমি। না, আমি প্যাম্পাস কেন নেবো বলছি, আমি টিস্যু নেবো।
মাথায় নিয়ে, মাথায় নিয়ে তুই আয়, কে তুই আসবি? মাথায় নিয়ে, মাথায় নিয়ে, মাথায় নিয়ে
আমি আমি আমাকে আমাকে টিস্যু দে।
বসি নিয়ে তুই খা।
কি কি
এনে মাথায় নিয়ে তুই আয়, যা ঘরে তুই আয়, যাও ঘরে তুই আসো, আমি দিচ্ছি।
আমাকে টিস্যু দে।
একখানা ভাইয়ের থেকে বাগিয়ে নিয়ে নিল।
তার জন্যই তো বলছে কখন খুলবি পিসি, কখন খুলবি।
মাথা তিনটে।
আমি ভাবলাম একটু খাওয়া দাওয়া করবো তারপরে খুলবো।
এই একটা দুটো কিনলে আর একটা ফ্রি।
হ্যাঁ, এর মধ্যে কে ঢুকবে? আয়।
আমি ঢুকবো, আমি ঢুকবো, দাঁড়া দাঁড়া, আগে দাঁড়া, আগে আমি। আসাম থেকে মৌনি এসেছে, আনবক্সিং করি। এই মা চাকু কই? এই দিকে, এই দিকে, দিকে ভালো। এই দেখো টিস্যু নিয়ে বসে রয়েছে মৌনি।
এত বড় কাগজটা এসছে, এই যে সবাই কিন্তু ওর মধ্যে ঢুকে যাচ্ছে, এই যে ঘন্টু মৌনি সবাই এর মধ্যে ঢুকে ঢুকে দেখছে।
এই দেখো আমাদের একটা রাজদীপ বিশ্বাস পার্সেল এসেছে, এখন খুলে দিই।
ও মা, পার্সেল আবার কেমন করে
পার্সেল কথা বলে, এখন গাড়ি চড়ে। এই দেখো বিল নিয়ে চলে এসেছি পার্সেল।
কি
আমাকে উঠিয়ে নিয়ে চলে এসেছে কোথা থেকে, কোথা থেকে আমাকে। এই দেখো অ্যামাজনের ইয়ে পেয়ে গেছি। এ দেখো আমার বিল, এটা আমার নামও দিয়ে আছে, আর রাজদীপ বিশ্বাস, আমার নাম হলো অ্যামাজন।
দেখি।
রাজদীপ বিশ্বাস খায় কিশমিশ বিশ্বাস।
ও আমার কর্তার প্যাম্পাস এসেছে দেখ। এই ভালোই তো এসেছিস
কেন
না, কি বলতো ম্যানি পোকো
এরা জামা কাপড় কিনলেও যেমন সে দেখতে আসে, দেখো আমার ছেলের প্যাম্পাস কিনেছি তাও দেখতে চলে এসছে, ভাবা যায়?
তোর ছেলের দেখবো না আমার বরের তা আমি দেখবো না তো কে দেখবে?
দে 500 টাকা দে, বরের তা
আমার বরের তা ভালো, এমনি ভালোই, এমনি ভালো, কিন্তু মানে কি বলতো ম্যানি পোকোম্যাক্সের এই প্যাডটা আরো মোটা হয়।
ভালো কিনা বল। ওই হিসু করতে পারবে তো?
হ্যাঁ, কি কোন ওপর পড়বি?
ভাবলাম একটু পরেই খুলবো। দেখো মৌনি আর তস কি আছে এর মধ্যে, কি আছে ও কিন্তু জানতো কি আছে এর মধ্যে।
মানি।
পিসি কারণ আগেই বলে দিয়েছে। পিসুতে।
হচ্ছে কি হচ্ছে?
ও বাবা, বালিশের সঙ্গে মিশে গিয়েছে।
ও বাবা বাবা, সব সাদা সাদা ড্রেস।
প্যান নিয়ে আনতে প্যান।
এটার সাথে এটা ম্যাচ করে গেছে, দেখ পিসি, এটার সাথে এইদিকে ম্যাচ করে গেছে না পিসি?
হ্যাঁ।
জামার সাথে এটা ম্যাচ করে গেছে।